উনি সেটা জানেন।
জি
তো ওনার প্রশ্ন হলো, ইসলামী ব্যাংকে যেমন টাকা রাখছি সেটা কি জায়েজ হচ্ছে কিনা?
জি অবশ্যই আপনার ইসলামী ব্যাংক তার মূল প্রতিপাদ্যই হচ্ছে, স্লোগান হচ্ছে আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। এটা হলো ইসলামী ব্যাংকের মূল স্লোগান, যে আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল হালাল করেছেন। তো এই এটি মূল ভিত্তির উপরে দাঁড়িয়ে ইসলামী ব্যাংক বাংলাদেশে যতগুলো যে যতটা ইসলামী ব্যাংক হয়েছে সবগুলোর মূল ভিত্তি হচ্ছে যে আমরা ব্যবসা করে লাভ অর্জন করব, সেখান থেকে আমাদের কাস্টমার যারা আছে সে লভ্যাংশ তারা তাদেরকে দিচ্ছে। আর সুদি ব্যাংক তো বলছেই যে আমরা সুদ দিচ্ছি, আপনি এত টাকা রাখবেন এত টাকা সুদ দেব। ফলে এই জন্য কথার কথা ধরে নিলাম যে দুনিয়ার পরিস্থিতির কারণে ব্যাংক, ইসলামী ব্যাংক তার কার্যক্রম পরিচালনা করতে গিয়ে আন্তর্জাতিকভাবে কোনো না কোনোভাবে কোনো এক জায়গায় সুদের সাথে জড়িয়ে যাচ্ছে। গেলেও যদি ইসলামী ব্যাংক একশো ভাগের পঁচানব্বই পার্সেন্ট যদি Islam সম্মত হয়, নব্বই হয়, আশি হয়, বিশ পার্সেন্ট যদি সুদি কারবারের ভিতরে ঢুকে যায় অপারগতার কারণে, বিশ্ব ব্যবস্থার কারণে কারণে তাহলে তারপরেও তো তারা আশি ভাগ Islam এর উপর থাকার কারণে আপনার উপরে অপরিহার্য দায়িত্ব হলো ইসলামী ব্যাংকের সাথে আপনি লেনদেন করা।
বিশ্ব ব্যবস্থা বা রাষ্ট্রীয় বিধিবিধানের কারণে, আর আল্লাহ তো তার কারো তার সামর্থ্যের বাইরে তো প্রশ্ন করবেন না,
সামর্থ্যের বাইরে তাকে প্রশ্ন করবেন না। ইসলামী ব্যাংক নিজেও বলছে যে আমরা মানে তাদের একটা শক্ত শরিয়া বোর্ড আছে ইসলামী ব্যাংকগুলোর, এবং শরিয়া বোর্ড খুঁতে খুঁতে দেখে কোথাও মানে কোনো হচ্ছে হচ্ছে কিনা।
ত্রুটি হচ্ছে কিনা।
তো এগুলো দেখার কারণে এই জন্য ইসলামী ব্যাংকে আপনি অ্যাকাউন্ট খুলেছেন, আমার অ্যাকাউন্ট ইসলামী ব্যাংকে আছে, এই জন্যই শুধু আল্লাহর নিকট থেকে বাঁচার জন্য, সুদের সাথে আমার সম্পর্ক নেই। সুদের জঘন্যতা এত মানে ব্যাপক যে রাসূলুল্লাহ বলেছেন যে সুদের মানে বাহাত্তরটি অপরাধ, তন্মধ্যে ন্যূনতম অপরাধ হলো মায়ের সাথে জেনা করার মতো, নাউজুবিল্লাহ মিন জালিক।
আর আরেকটি বিষয় হলো, যখন ইসলাম ব্যাংক বলছে যে আমরা আপনাদেরকে হালাল টাকা দিচ্ছি, সেক্ষেত্রে আমার দায়িত্ব তো শেষ।
জি, আমার তো দায়িত্ব নেই,
সেক্ষেত্রে ইসলাম ব্যাংকে যে কোনো ত্রুটি করে সেটা তাদের দায়িত্ব।
অবশ্যই তাদের দায়িত্ব, তাদের ঘরে বার্তা হচ্ছে সঞ্চয়পত্র।
প্রসঙ্গত আরেকটি বিষয় উনি উল্লেখ করেছেন সঞ্চয়পত্র সম্পর্কে।
যেটুকু আমি বুঝি যে ইসলামী ব্যাংক থেকে আমি সঞ্চয়পত্র কিনলাম আবার বিক্রি করলাম, সেখানেও তো আমার লাভ আসতেছে। আপনার সঞ্চয়পত্রের মাধ্যমে সেটা তারা ব্যবসা করে সেখান থেকে আপনার সঞ্চয়পত্রের যখন যেভাবে আপনাকে যে লভ্যাংশ, সেই লভ্যাংশ আপনাকে দিচ্ছে। এই জন্য ইনশাআল্লাহ আশা করি ইসলামী ব্যাংকের এই সঞ্চয়পত্র কিনতে কোনো অসুবিধা নেই এবং এভাবে লেনদেন করতে অসুবিধা হবে না ইনশাআল্লাহ।
আমরা আরেকটি।